Good evening friend, সকালবেলা থেকে তো ভিডিও করা হয়নি, তাই যে এখানে পুজো দেওয়া হয়েছে। সকালবেলা আমি পুজো দিয়েছি, সন্ধ্যাবাতিও দেওয়া হয়েছে। এখানে যে গুরুদেবের ফটোটা, এখানেও পুজো দেওয়া হয়েছে আর কি, ফুল দেওয়া হয়েছে। তা সকালবেলা এই যে কি করছে উনি দেখাই আপনাদের সঙ্গে। দেখুন এইখানে শুয়ে দিয়েছিলাম, কোথায় চলে গেছে গড়িয়ে গড়িয়ে গড়িয়ে, আর সায়াটাকে টেনে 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 খুলছে। আর এখন শুধু দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে তার বলার মতো না। দুপুরবেলা আমি স্যুপ খাওয়াতে গেছি, আমাকে মারতে গেছে, বলে তোরে এই যে তুই আমার জোর করেই করস। কি কি খবর? হ্যাঁ গরম লাগছে। এখানে যে ফ্যানটা চালিয়ে দিয়েছি, এই ঘর এইখানকার দরজাটাও খুলে দিয়েছি, জানলা আর একটু খুলে দিতে হবে। কি হ্যাঁ কি দেবো তোমারে বলো? আজকাল দেখি একা একাই কি বলে না বলে নিজেই জানে। তো যাই হোক, ওনাকে তো ওনার ছেলেই আজকে চান দান করিয়েছে, খাবারটা আমি দিয়েছি, খাইয়ে দিয়েছি, খেয়েছে। আজকে হচ্ছে ঋতুবনও আসেনি, সারা দিন প্রচুর কাজ ছিল, তা সেই কাজগুলো মেটাতে গিয়ে আর কি ভিডিও করা হয়নি, তাই সেই ভিডিওটা হচ্ছে এখন মানে শুরু করলাম। এখানে তো অনেক কিছুই রান্না করেছিলাম, যদিও অন্ধকার লাগছে। এখানে হচ্ছে যে তরকা করে করে রেখেছি রাত্রে রুটি খাওয়ার জন্য। এই দেখুন ডিম দিয়ে তরকা করে রেখেছি। এখানে রয়েছে এঁচোড়, আর ওইখানে রয়েছে ডাল, আর করেছিলাম কলমি শাক ভাজা। তাই এই তরকা দিয়ে রুটি হবে রাত্রে। কালকে ওই যে ছেলে ঘরে টুকটুক করে বসে কি করে করছে, শুয়েছিল। কালকে রাত্রে ভাত করেছে বলে আমার সাথে বিশাল রাগ, ভাত খাবে না। হ্যাঁ রুটি কোথায়? এইটুকু বোঝে না যে মার অসুবিধা হচ্ছে, তো ওই জন্যই রুটি করেনি, না ও রুটি চাই। তাই যাই হোক, এখন এই যে কাজকর্ম রয়েছে, এখানে হাঁড়িতে একটু ভাতও রয়েছে, ভাতটা যে কি করব ভাবছি। আর এখানে এই যে বাসনপত্র সব সকাল থেকে দুপুর অবধি খাওয়া দাওয়ার সমস্ত বাসন মেজে এখানে রেখে দিয়েছি, এগুলো গোছাতে হবে। আর আজকে নিয়ে এসেছিলো তরমুজ, এবছর এই প্রথম তরমুজ নিয়ে এসেছে আমাদের। ওইখানে একটা লাউ রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, এগুলো সব গোছাতে হবে। তা ভাবলাম গোছাই একটু পরে, হাত মুখ ধুয়ে তো সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। তা অনেক সময় বসেছিলাম, তা যাই ছাদে গাছগুলো অনেক কদিন জল দেওয়া হয় না, গিয়ে একটু জল দিয়ে আসি। তারপরে যে আটা নিয়ে আসছে, রুটি করতে হবে।
তাহলে সঙ্গে থাকুন। মানে আজকে প্রচুর কাজ হয়েছে, ঘর ফর ঝাড় দেওয়া, বিছানাপত্র গোছানো, সকালে বাসন মাজা, দুপুরের বাসন রান্না বান্না করে মাজা, তারপরে রান্না করা, গ্যাস ফ্যাস পরিষ্কার করা, কলমি শাক নিয়ে এসেছে সেগুলো পরিষ্কার করা মানে বাছা, তারপরে এঁচোড় কাটা, এঁচোড় রান্না করেছি, তারপরে এই যে সব পরিষ্কার করে খেতে মেতে দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে রান্না করতে করতে মানে রান্না করে পুজো দিয়ে শাশুড়িকে খাইয়ে মানে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করতে পারিনি। আর ভিডিও করতে গেলে স্বাভাবিক একটু দেরি হয় বলে আর ভিডিওটা করিনি। তা যাই হোক, চলুন আমার সঙ্গে। সকালবেলা তার গাছে জল দেয়নি, এখন একটু জলটা দিয়ে আসি। এই যে গাছগুলো জল দেওয়া হলো, এখন সব দিলাম। আর আকাশ প্লেন যাচ্ছে, এত জোরে শব্দ হচ্ছে মানে কোনো কিছু শোনা যায় না প্লেন গেলে। যাই হোক, রাত করে বেশি দেখাতে পারছি না। এই যে গাছগুলো, সব গাছগুলো জল দিয়েছে, পুরো এখান দিয়ে ভিজিয়ে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে তো বুঝতেও পারিনি। তা পরে এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তা যাই হোক, ছেলে এসে বারে বারে তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি নিচে আসো, এসে আমাকে ইয়ে করো, নুডলস বানিয়ে দাও, নয় চাউমিন টাউমিন কোনো কিছু একটা বানিয়ে দাও। তা চলুন যাই, গাছের জলগুলো দেওয়া হয়ে গেছে। আর বেশ মেঘ করেছে, বৃষ্টি আসবে কিনা জানি না। আর আমার এই গাছটাতে যে ডালপালা ছেটে দেওয়া হয়েছিল, আবার নতুন করে পাতা গজিয়েছে, ফুলও ফুটছে। তো জামা কাপড়গুলো হাওয়া দিচ্ছে খুব রয়েছে, ভাবছি নিয়েই যাই, বৃষ্টি আসতে পারে, শুকিয়ে গেলে নিয়ে যাব। এই যে সব জল দিয়ে জলারণ্য হয়ে গেছে, অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু। বন্ধুরাই তো ছাদের থেকে আসলাম, এসে ছেলে বলছে তো নুডলস বানাতে, এখন দেখি সাড়ে আটটা বেজে গেছে। তাই যে তরমুজটা ছিল কেটে নিয়েছি। তো ছেলেকে বলছি তোকে এক বাটি তরমুজ কেটে দিচ্ছি, এটা খা। আমি তারপরে যে আটার জল নিয়ে নিয়েছি, আজকে রুটি করছি, রুটি খেয়ে নে, নয়তো এখন সাড়ে আটটা বাজে, নুডলস করতে হতো আধ ঘন্টা, তো ওর খেতে খেতে সাড়ে নটা বেজে যাবে, তাহলে আর ও হলো ইয়ে করবে না, রুটি খেতে চাইবে না। তার জন্য ওকে বললাম তরমুজটা দিচ্ছি, তরমুজটা খা, তারপরে হচ্ছে তুই, আমি যে এক্ষুনি রুটি বানাবো, রুটি খাবি। আগে ওকে এটা দিয়ে আসি। তরমুজটা বেশ সুন্দর লাল ভালো। এই যে আমিও এটা নিয়ে নিলাম কেটে, আর এটা রইলো ছেলে মানে হাজব্যান্ড আর হচ্ছে ওর মেয়ে খাবে, আর ওই শাশুড়ি যদি একটু খায়, শাশুড়ি তো এখন কিছু খেতেই চায় না, খায়ও না। তো যাই ছেলেকে আগে দিয়ে আসে, বাথরুমে বালতিতে জল ভরতে দিয়েছি, ভর্তি হয়ে গেছে, বন্ধ করতে হবে। এই যে দিয়ে দিয়েছি, ছেলে একবারে খাচ্ছে, পড়াশোনা হেভি করছে, পড়াশোনায় শুধু কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল। ও কী করছিস? বাটির মধ্যে রাখ,
গাছ হয়ে যাবে ওখানে, মাটি আছে না, ডাইরেক্ট পড়বে, গাছ হয়ে যাবে তো গাছ
আমার গাছের দরকার নেই, ওই বাটিতে রাখো এক সাইডে।
গাছ হয়ে যাবে গাছ।
পেট ঠান্ডা থাকবে। দেখ পাক্কা সাড়ে আটটা বাজে, এখন যদি আমি নুডলস করতে যেতাম আধ ঘন্টা লাগতো, তুই সেটা খেয়ে আর রুটি সহজেই বলতি না খাবো।
আমি খেতাম, তুমি আমার পেট জানো না।
হ্যাঁ তুমি যে কি করতে আমার জানা আছে।
তোমার ছেলে না রাক্ষসের পেট।
হুম, এখন থাপড় মারবে। তো যাই হোক বন্ধুরা, আমার রুটি ফুটি বানানো হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।